বন্ধু কালা পাখি আমি জানো কি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা।
হাওয়া চলচ্চিত্র মুক্তির প্রায় 3 বছর পর এর পরিচালক মেজবাউল হক সুমন নির্মাণ করেছেন নতুন একটি সিনেমা, তার নাম হচ্ছে রোদ। এই ট্রেলার দেখার পর কেমন লাগলো সেটা নিয়ে আজকে আলোচনা করব। এই ট্রেলারে প্রথমে আমরা ওয়াইড অ্যাঙ্গেল একটা শট দেখি এবং এখানে একটি প্রাকৃতিক দৃশ্য দেখানো হয়, যেটা দেখলে আজ থেকে প্রায় 30-40 বছর আগের দৃশ্য বলে মনে হয়। এখানে সাধু নামের এক ব্যক্তির সাথে আমরা একজনের কথোপকথন দেখতে পাই, অর্থাৎ এর মূল চরিত্রের নাম হচ্ছে সাধু, যে চরিত্রে অভিনয় করেছেন মুস্তাফিজুর নূর রহমান। তো এরকম ওয়াইড অ্যাঙ্গেল শটের সাথে মামুতি স্যারের যে ব্রহ্মযুগম সিনেমা ছিল, সেই সিনেমার কিছুটা মিল পাওয়া যায় দৃশ্যগুলো দেখে। এবং এরই সাথে যুক্ত হয় ব্যাকগ্রাউন্ড স্কোর, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা প্রথম থেকে ট্রেলারের শেষ পর্যন্ত চরম লেভেলের ছিল। সুন্দর সুন্দর দৃশ্য ধারণের সাথে সাসপেন্স যে মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু এর দৃশ্য ধারণের আকর্ষণ এবং এটা দেখার আকর্ষণ আরো বাড়িয়ে দিচ্ছিল। একই সাথে পুরো ট্রেলার জুড়ে video choreography, colour palette, set design, lighting এসবও কিন্তু বেশ নজর কাড়া ছিল। এক কথায় বলতে গেলে হরর থ্রিলার সাসপেন্স হিসেবে যেরকম একটা ট্রেলার হওয়ার কথা, এটি পুরোপুরি পারফেক্ট বলে মনে হয়। এবার আসি ট্রেলারে আমরা কি কি দেখলাম সেই বিষয়ে। এই ট্রেলারে গন্ধম ফল নামক একটি ফল নিয়ে একটি ধাঁধা উল্লেখ করা হয়, যেখানে বলা হয় যে গন্ধম এমন একটি ফল যা কাঁচা থাকলে কেউ ছয় না, ডাকর হলেও কেউ ছয় না এবং পাকলে এটি খাওয়ার আর উপযোগী থাকে না। তো আসলে এর দ্বারা কি বোঝানো হয়েছে? বাস্তবিক অর্থে এ ধরনের কোনো ফল এক্সিস্ট করে না, কিন্তু রূপক অর্থে ধরতে গেলে এই কথাগুলোর ব্যাখ্যা করলে এরকম দাঁড়ায়, কাঁচা হয় না অর্থাৎ শুরু থেকেই ভুল, যে ফল ডাগর হয় না এর অর্থ হচ্ছে এমন কোনো কাজ যে কাজের প্রকৃত উন্নতি বা বরকত আসে না। 3 নম্বর যে পয়েন্ট ছিল তা হলো এমন একটি ফল যা পাকলে আর খাওয়া যায় না। এই কথার প্রকৃত অর্থ হচ্ছে যা সময়ের সাথে সাথে ধ্বংস ডেকে আনে। অর্থাৎ রোদ সিনেমাটি সম্ভবত দুর্নীতি, অবৈধ ক্ষমতা বা নিষিদ্ধ কোনো কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যা ট্রেলার দেখে অনেকখানি বোঝা যায়। সংক্ষেপে বলতে গেলে গন্ধম ফল হলো এমন এক অন্যায়ের ফলের প্রতীকী যা দেখতে আকর্ষণীয় এবং সহজলভ্য হলেও শেষ পর্যন্ত কিন্তু বিপর্যয় বা সর্বনাশ ডেকে নিয়ে আসে। যারা মেজবাউল হক সুমনের এর আগে হাওয়া চলচ্চিত্র দেখেছেন তারা হয়তো জানবেন যে তিনি মাইথোলজিক্যাল টাইপের এই ধরনের ঘটনা বা রেফারেন্স নিয়ে চলচ্চিত্র তৈরি করতে ভালোবাসেন, যেরকমটা আমরা হাওয়াতে দেখেছিলাম আর কি। তো এখানেও সবকিছু বিচার বিশ্লেষণ করে বোঝা যায় যে ইসলাম ধর্মে আদম এবং হাওয়ার যে ঘটনাটি আছে সম্ভবত সেই ঘটনাকে কেন্দ্র করে বা তার রেফারেন্স থেকে এই চলচ্চিত্রটি নির্মাণ করা হবে। এবং পরিচালক মেজবাউল হক সুমন তার গল্প গাঁথনি এমনভাবে তৈরি করেন যেটা শুনতে আমাদের আদিকালের আমাদের যারা ঠাকুমা ছিল বা পুরাতন দাদি ছিল তারা যে আমাদের গল্প শোনাতেন, কেচ্ছা শোনাতেন, এই কেচ্ছা টাইপের গল্প বোনানোর তিনি চেষ্টা করে থাকেন। আর এই চলচ্চিত্রে তিনি নায়ক হিসেবে নির্বাচিত করেছেন মুস্তাফিজুর নূর আলমকে, যিনি অত্যন্ত গুণী অভিনেতা, এবং তিনি নায়িকা হিসেবে নির্বাচিত করেছেন নাজিফা তুষিকে, যিনি এর আগে হাওয়া চলচ্চিত্রেও তার সাথে কাজ করেছেন।
তো তাদের যে পারফরমেন্স, তাদের যে মেকআপ বা লুক দেওয়া হয়েছে, এগুলো দেখে কিন্তু এবং পুরো ট্রেলারটা দেখে কিন্তু আলাদা একটা ভাইব চলে আসে। প্রথমে বললাম যে ব্রহ্মযুগমের মতো একটা ভাইব পাওয়া যায়। এই ট্রেলার চলতে চলতে কিছুক্ষণ পরে এমন কিছু দৃশ্য দেখানো হয় যে আপনাকে তুম্বাড সিনেমার একটা ফিল দিবে। তো সব মিলিয়ে মিশিয়ে এই ট্রেলারটি আমার বেশ ভালো এবং উপভোগ্য মনে হয়েছে। বাকিটা যখন এই সিনেমাটি হলে আসবে তখন আমি দেখবো এবং এই সিনেমা দেখে কেমন লাগলো সেটা নিয়েও রিভিউ দিব। তো আমার নেক্সট ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা রোহিতের ট্রেলার দেখেছেন তারা নিচে কমেন্ট করে জানান যে এই ট্রেলারটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।